নদী পেরিয়ে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা সহায়কে শ্রদ্ধেয় সাংসদ বাপি হালদার মহাশয়। এখন লোকসভা চলছে, কাজে ব্যস্ত, তবু বলেছিলেন যদি জন্য আমরা ধন্যবাদ, আমরা কৃতজ্ঞতা জানাই। উপস্থিত হয়েছেন লোকসভা মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার মহাশয়কে আমরা চন্দন তালি দিয়ে শ্রদ্ধেয় বসি অর্পণ করে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রদ্ধেয় ভারতীয় সংঘের সদস্য অমর গিরি মহাশয়। মহাশয়কে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি বঙ্কিমনগর ভারতী সংঘের পক্ষ থেকে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে ব্রাজিলিয়ান ফুটবলার মোহনবাগানের ঐতিহ্য। আমরা জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এবং সদ্য
শ্রী বাপি হালদার মহাশয়। সর্বোপরি এই জায়গায় শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।
প্রিয় সঞ্চালক, আমাদের সকলের প্রিয় সন্দীপ পাত্র, আপনারা যাকে জিকো নামে চেনেন সবাই, আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাই ভ্রাতৃসংঘের সকল সভ্য সদস্যবৃন্দ, সভাপতি সম্পাদক থেকে শুরু করে যারা শুভানুধ্যায়ী ক্রীড়া আয়োজক মন্ডলী, তাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত মানুষের সাথে মিলিত হওয়ার একটা সুবর্ণ সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সকলকে একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং সকলের জন্য সবাই একবার জোরে করতালি। খুব সুন্দর লাগছে আজকের এখানে এসে। এবং আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি জোসেফ ব্যারেটো। আপনারা জানেন ব্রাজিলিয়ান ফুটবলার হয়েও বাংলার বহু মানুষের হৃদয়ে এখনো পর্যন্ত ব্যারেটোর নামটা কিন্তু হৃদস্পন্দনের মধ্যে রয়েছে। আমরা আন্তরিকভাবে মথুরাপুর লোকসভার পক্ষ থেকে তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এখানে শুভেচ্ছা বিনিময়ের জন্য তিনি এসেছেন এবং সর্বোপরি উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংসদ, যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে যিনি নির্বাচিত হয়েছেন। শুধু তাই নয়, সারা রাজ্য জুড়ে যুব সংগঠনকে শক্তিশালী করার যে ব্রত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যার কাঁধে অর্পণ করে আজও পর্যন্ত রেখেছেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্মানীয় যুব সভানেত্রী, আমাদের সকলের প্রিয় সায়নী ঘোষ মহোদয়া। সকল অনুরোধ করবে একবার সায়নীর জন্য জোরে জোরে করতালি। আমরা ধন্যবাদ জানাই সাগর বিধানসভার পক্ষ থেকে, মথুরাপুর লোকসভার পক্ষ থেকে তাকে, এবং অজস্র ধন্যবাদ আমাদের দেবাশিস দাস সহ যারা আজকের এই এত বড় টুর্নামেন্টের আয়োজন করেছে। আপনারা জানেন যে নতুন করে বলার অপেক্ষা রাখে না, এই বঙ্কিমনগরের মাঠে যখন আমি ইলেকশন প্রচার করতে এসেছিলাম, ইলেকশন ক্যাম্পেনে এসেছিলাম, এই রাস্তা দিয়ে যেতে হয়েছিল। তখন দেবাশিস দাদা বলছিল এই মাঠে আমাদের একটা খুব বড় টুর্নামেন্ট হয়, আপনাকে কিন্তু আসতে হবে। আজ থেকে ছ আট মাস আগে যখন ইলেকশন হয় তখন বলেছিল, তখন থেকে আজ পর্যন্ত আমাদের লোকসভা চলছিল। তারপরে সময় করে আজকে আমাদের লোক আবার দিল্লিতে ফিরে যেতে হতো। আগামী সোমবার, আগামী কাল থেকে আবার লোকসভা রয়েছে। তারপরেও আপনাদের সকলের আন্তরিকতার টানে এবং সকলের ভালোবাসার টানে, সাগরের মানুষের যে আন্তরিকতা সেটাকে পাথেয় করে আমরা আবারও সবাই এখানে সবাই মিলিত হয়েছি আপনাদের সকলের ভালোবাসা শুভেচ্ছা বিনিময়ের জন্য। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে, যেভাবে আপনারা আশীর্বাদ করে দোয়া করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন এবং আমাকে নির্বাচিত করেছেন, আপনাদের কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমাদের প্রিয় অভিভাবক, আপনাদের সকলের নয়নে মননে যিনি রয়েছেন, আমাদের প্রিয় মন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে কাছের গর্বের মাস্টারমশাই, আমাদের সকলের প্রিয় সম্মানীয় অভিভাবক বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, যার অনুপ্রেরণাকে পাথেয় করে আজকে সাগর তিল তিল করে তিলোত্তমায় পরিণত হয়েছে। এত বড় গঙ্গাসাগর মেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন, সারা পশ্চিমবঙ্গের প্রশাসনের সাথে সাথে যিনি একেবারে অতন্দ্র প্রহরীর মতো দিন রাত এক করে দিয়ে সাগরের যাতে গর্ব এক পার্সেন্ট পূর্ণ না হয় সেটা তিনি একেবারে মরণ লড়াইয়ের মধ্য দিয়ে প্রমাণ করেছেন যে সাগরের মানুষ শান্তপ্রিয় সৌভ্রাতৃত্ব বোধ করে রাখেন। তিনি চেষ্টা করেছেন সাগর মেলাটাকে সম্পূর্ণ সর্বাঙ্গীন সফল করার। আমি আন্তরিকভাবে তাকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা জানেন শুধুমাত্র খেলা নয়, একজন মানুষ যিনি আজকের এই একেবারে আশির দোরগোড়ায় দাঁড়িয়েও যুবকদের অনুপ্রেরণা দেওয়ার জন্য যেমন ভাতৃকাপের মঞ্চে তিনি হাজির হন, খেলাকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করেন, সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামও তিনি অনুপ্রেরণা দেন। শুধু তাই নয়, এলাকার ডেভেলপমেন্ট, এলাকার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আমরা জানি যখন ইলেকশন প্রচারে এসেছিলাম, এই এলাকার মানুষের জোরালো দাবি ছিল যে বঙ্কিমনগরের এলাকা একেবারে ভাঙন প্রবণ এলাকা, যখন তখন নদী বাঁধ ভেঙে যায়, প্রতি বছর মেরামত হয়, প্রতি বছর সেটাকে আবার সেটাকে আবার পুনরুদ্ধার করতে গভর্নমেন্টকে অনেক চেষ্টা করতে হয়, কিন্তু স্থায়ী সমাধান হয়নি। আমাদের প্রিয় মন্ত্রী সাহেব সহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করেছিলাম এবং প্রিয় মুখ্যমন্ত্রী সাগর মানুষের কথা শুনেছেন, বঙ্কিমনগরের কথা ভেবে তিনি ইতিমধ্যে যে কথা দেবাশিস দ্বারা বলছিল এটা বাস্তব, সাতাশ কোটি টাকা একেবারে বারবারের নদী বাঁধের জন্য এখানে বরাদ্দ করা হয়েছে। আগামী দিন বঙ্কিমনগরের মুখে নিশ্চয়ই চওড়া হাসি ফুটবে এবং সেই আশায় আমরাও রইলাম। আমি আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাই। খেলার মাঠে বলার সুযোগ হয়েছে তাই বললাম, নিশ্চিতভাবে এটা আলোচ্য বিষয় নয়, কিন্তু বলতেই হবে যেহেতু আপনারা এত মানুষ এখানে সমবেত হয়েছেন।
আমরা জানি যে বাংলার খেলা ক্ষেত্রকে, ক্রীড়া ক্ষেত্রকে উন্নত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই সুন্দরবনের বুকে, পশ্চিম বাংলার বুকে যুবক সংগঠনকে এক করার জন্য একটা সময় যখন দু হাজার এগারোর পরে তিনি ক্ষমতা এলেন, যুবক সমাজকে একত্রিত করতে সুন্দরবন কাপ নামক একটি খেলা তিনি অনুষ্ঠিত করতে চেষ্টা করেছিলেন, যার ফলে গ্রাম বাংলার ছোট ছোট ক্লাব তারা একত্রিত হয়ে থানা সমন্বয় কমিটির মধ্য দিয়ে সুন্দরবন কাপে অংশগ্রহণ করেছিল। সেদিন থেকে আমরা খেলার অনুপ্রেরণা নতুন করে পেয়েছিলাম। বাংলার সেরা তুমি ফুটবল, আবার আমরা প্রাণের ফুটবলকে বরণ করে নিয়েছিলাম। ঠিক সেই তালে তালে সাথে সাথ মিলিয়ে প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দ সালে সাংসদ নির্বাচনের পরে তিনি ষোলো সাল থেকে লাগাতার এমপি কাপের মধ্য দিয়ে তিনি চেষ্টা করেছেন যে বাংলার বুকে ফুটবলের হিত গৌরবকে পুনরুদ্ধার করে ফুটবলকে আবার জনমানুষের কাছে পৌঁছে দিতে হবে, যুবকদেরকে একত্রিত করতে হবে। আমরা দেখেছি লাখো লাখো মানুষের উপস্থিতিতে ডায়মন্ড হারবার এমপি কাপ তিনি সমাপ্তিত করেছিলেন এবং এমপি কাপ আজকে সারা বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে নাম প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় খ্যাতি অর্জন করেছে। আজকের দিনে দাঁড়িয়ে সেই খেলাকে একেবারে অনুপ্রেরণা স্বরূপ নিয়ে আমাদের পশ্চিম বাংলা তথা আমাদের জেলার, আমাদের লোকসভার বিভিন্ন বিধায়করা তারা ইতিমধ্যে এমএলএ কাপ করছেন। আমাদের প্রিয় মন্ত্রী সাহেব গত কয়েকদিন আগে সাগরের সকল মানুষকে, সাগরের যুবকদেরকে সমাবেত করে তিনিও এমএলএ কাপের মধ্য দিয়ে চেষ্টা করেছেন বাংলার যুব সমাজকে একত্রিত করে, সাগরের যুব সমাজকে একত্রিত করে ফুটবল হৃত গৌরবকে আবার সাগরের মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ঠিক সেইভাবে ভ্রাতৃ কাপও চলছে। বিগত বছরগুলির ইতিহাসকে একেবারে তারা স্মরণ করে এবছর নতুন ইতিহাস সৃষ্টি করতে ব্যারোটো সাহেব যেমন আছেন, সায়নীদি আছেন, আমরা সবাই আছি। আজকের এই সুন্দর অনুষ্ঠানের সাক্ষী থাকার জন্য আমাদেরও সুযোগ হয়েছে। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা যেটা আপনাদের সকলকে। কথা বলার সময় নয়, খেলা দেখার সময়। নিশ্চিতভাবে আপনারা সবাই আমরা সেই উদ্গ্রীব রয়েছি, খেলা দেখবো। সকলকে আমন্ত্রণ রইল। আমরা আগামী বাইশ, তেইশ, চব্বিশ এমপি কাপের মধ্যে দিয়ে ফুটবলকে এগিয়ে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।